ধামাইল ও ঝুমুর নৃত্য প্রতিযোগিতা আয়োজনের মাধ্যমে জাতীয় যুব দিবস উদযাপন করবে দিগরখাল সমাজ উন্নয়ন সংস্থা। প্রতি বছরের মতো এবারও বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে জাতীয় যুব দিবস উদযাপন করবে দিগরখাল সমাজ উন্নয়ন সংস্থা। তবে এবছর দিবসটি একটু ভিন্ন আঙ্গিকে পালিত হতে চলেছে। ধামাইল ও ঝুমুর নৃত্য প্রতিযোগিতার মাধ্যমে এই বিশেষ দিনটি উদযাপনের আয়োজন করেছে সংস্থা। অনুষ্ঠানের সূচনা হবে এদিন সকালে স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান দিয়ে। এরপর সকাল এগারোটায় শুরু হবে কাটিগড়া সমষ্টি ভিত্তিক ধামাইল ও ঝুমুর নৃত্য প্রতিযোগিতা। প্রতিযোগিতাটি সংস্থার নিজস্ব মাঠে আয়োজন করা হবে। সংস্থার সভাপতি সুব্রত চক্রবর্তী জানিয়েছেন, প্রতিযোগিতার প্রথম পুরস্কার হিসেবে থাকবে নগদ পনেরো হাজার টাকা ও একটি আকর্ষণীয় ট্রফি। দ্বিতীয় পুরস্কার হিসেবে দশ হাজার টাকা এবং একটি ট্রফি এবং তৃতীয় পুরস্কার হিসেবে থাকবে পাঁচ হাজার টাকাও একটি ট্রফি। প্রতিযোগিতার নিয়ম অনুযায়ী ধামাইল নৃত্যের প্রতি দলে ছয় থেকে দশ জন এবং ঝুমুর নৃত্যের প্রতি দলে দশ থেকে পনেরো জন শিল্পী অংশ নিতে পারবেন। অংশগ্রহণকারীদের বয়স তেরো থেকে চল্লিশ বছরের মধ্যে সীমাবদ্ধ এবং বয়স প্রমাণপত্র জমা দেওয়া আবশ্যক। বিশেষ নির্দেশ হিসেবে উল্লেখ করা হয়েছে যে একজন প্রতিযোগী কেবলমাত্র একটি বিভাগেই অংশ নিতে পারবেন। প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য সকল নৃত্যশিল্পীকে সকাল এগারোটার পূর্বে সমাজ উন্নয়ন সংস্থার কার্যালয়ে উপস্থিত হয়ে নাম নথিভুক্ত করার আহ্বান জানিয়েছেন আয়োজক সংস্থার সভাপতি। কাটিগড়া সমষ্টির প্রত্যেক নৃত্যশিল্পীদের এই বিশেষ প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য আন্তরিক আমন্ত্রণ জানিয়েছেন সংস্থার সভাপতি সুব্রত চক্রবর্তী। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
প্রত্যেক বছরের ন্যায় এবছর দিগরখাল সমাজ উন্নয়ন সংস্থা আগামী বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী জাতীয় যুব দিবস হিসাবে পালন করা হবে। দিগরখাল সমাজ উন্নয়ন সংস্থা প্রত্যেক বছরই যুব দিবস বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে পালন করে থাকে। এবছর কিছুটা ব্যতিক্রম রয়েছে। সকালবেলা স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান এবং সকাল এগারো ঘটিকা থেকে যুব দিবস উপলক্ষে কাটিগড়া বিধানসভা ভিত্তিক ধামাইল নৃত্য এবং ঝুমুর নৃত্য প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। ধামাইল নৃত্য এবং ঝুমুর নৃত্যে অংশগ্রহণ করার জন্য কাটিগড়া বিধানসভা সমষ্টির ঝুমুর এবং ধামাইল নৃত্যশিল্পীদেরকে দিগরখাল সমাজ সংস্থার পক্ষ থেকে আবেদন জানানো হচ্ছে।
প্রথম পুরস্কার থাকবে ট্রফি সহ পনেরো হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার থাকবে ট্রফি সহ দশ হাজার টাকা, তৃতীয় পুরস্কার থাকবে ট্রফি সহ পাঁচ হাজার টাকা। এবং বিচারকরা ধামাইল এবং ঝুমুর নৃত্যে আলাদা বিচারকরা থাকবেন, তাদের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত হিসাবে মেনে নেওয়া হবে। যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ইচ্ছুক, ধামাইল নৃত্যে ছয় থেকে দশ জনের গ্রুপ থাকবে এবং ঝুমুর নৃত্যে দশ থেকে পনেরো জনের শিল্পীরা থাকবে। এন্ট্রি ফিস এক হাজার টাকা ধার্য করা হয়েছে। আমরা দিগরখাল সমাজ সংস্থা ধামাইল নৃত্য এবং ঝুমুর নৃত্যকে প্রাধান্য দেওয়ার জন্য, বিশেষ করে এই অঞ্চলে অনেক ঝুমুর বাগান অঞ্চলে বা ধামাইল শিল্পীরা রয়েছে, তাদেরকে অংশগ্রহণ করার জন্য উৎসাহ দেওয়ার জন্য আমরা এই প্রতিযোগিতার আয়োজন করেছি। তো আমরা স্বামী বিবেকানন্দের এই যুব দিবসকে সামনে রেখে আমরা সমাজ সংস্থার ইতিমধ্যে আমাদের প্রস্তুতির কাজ চলছে। ইতিমধ্যে কাটিগড়া বিধানসভা সমষ্টির ঝুমুর এবং ধামাইল অনেক শিল্পীরা আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন, নাম নথিভুক্ত করেছেন। যারা এখনও নথিভুক্ত করেননি, আগামী বারো জানুয়ারি সকাল এগারো ঘটিকার পূর্বে সমাজ সংস্থা এসে নাম নথিভুক্ত করানোর জন্য আবেদন করা হচ্ছে এবং সেই প্রতিযোগিতা দিগরখাল সমাজ সংস্থা নিজস্ব মাঠেই অনুষ্ঠিত হবে।